সাত সকালে চন্দ্রকোনায় পুকুর থেকে মৃতদেহ উদ্ধার। সাত সকালে পুকুর থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সাত সকালে এলাকাবাসী লক্ষ্য করে পুকুরে কিছু একটা ভাসছে। কাছাকাছি যেতে দেখা যায় একটি মানুষের মৃতদেহ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ক্ষীরপাই পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের মণ্ডলপাড়ায়। মৃতদেহ ঘিরে এলাকায় চাঞ্চল্য। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। মৃত ব্যক্তির নাম গণেশ ঘোড়ই, বয়স আনুমানিক ৩০ বছর, বাড়ি ১ নম্বর ওয়ার্ডের ঘোড়াইপাড়ায়। তবে কিভাবে মৃতদেহটি পুকুরে আসলো সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পরিবার পরিজনের কান্নায় ভেঙে পড়েছেন।
ঘটনা হয়েছিল?
ঘটনা হয়েছে, এই সকালবেলায় আমরা খবর পেয়ে আমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এলাম। আমাদের ত্রিদীপ চক্রবর্তী, ও আমাকে খবরটা দেয়। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি এসে দেখি এখানে মণ্ডলপাড়ার এই পুকুরে এই বডিটা পড়েছিল উল্টানো অবস্থায়। হ্যাঁ, এবং এই ছেলেটির বাড়ি আমাদেরই ১ নম্বর ওয়ার্ডে। ও শ্রীকান্ত ঘোড়ইয়ের ছেলে, ওর নাম হচ্ছে গণেশ। হ্যাঁ, ও এমনি চারধারে ঘুরে টুরে বেড়াতো, একটু অ্যাবনর্মাল টাইপের ছিল। হ্যাঁ, হয়তো কাল ঝড়ের সময় আমফাম কুড়াতে এসে জলে কোনোভাবে পড়ে যায়, পড়ে গিয়ে হয়তো ওখানে মারা গেছে। আর সকালবেলা এসে আমরা এসে সবাই লোকাল স্থানীয় সব ছেলেদিকে নিয়ে পুলিশ প্রশাসন থাকা অবস্থায় আমরা ডেড বডিটাকে তুলি, তুলে শনাক্ত করি যে হ্যাঁ, শ্রীকান্ত ঘোড়ারই ছেলে গণেশ।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।